আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এ বিষয়টা হলো কারো দোকানে বেচা কেনা উন্নতি, আয় উন্নতি সংসারে যদি কম হয়, তাহলে ছোট্ট একটি নকশা, এই নকশাটি কাগজে লিখে দোকানে লাগিয়ে দেবে। অল্প দিনের মধ্যেই খরিদ্দার আসতে থাকবে এবং প্রচুর বেচাকেনা হবে এবং অধিক মুনাফা হতে থাকবে, দোকানে দিন দিন উন্নতি হতে থাকবে। তাই আর বেশি দান দেরি না করে আপনারা এই তদবিরটি করে নেবেন। কিন্তু মনে রাখবেন, যার ভিতর আমল আছে শুধু তারই কাজ হবে, যার আমল নেই তার এই তদবিরে কাজ হবে না। তাই প্রিয় ভাই ও প্রিয় বোন, যাদের আমল নেই তারা অবশ্যই যোগাযোগ করুন আমার এই কন্ট্যাক্ট নম্বরে, স্ক্রিনের নম্বরে। আমি আপনাদেরকে এই বেচাকেনা এবং দোকানের তদবিরটা আমি করে দেব। আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং Islamic Network চ্যানেলটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইবার করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। এবং যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে আগামী পূর্ব ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Please please please. খোদা হাফেজ।